দেশে একে আওয়াজ রে গাড়ি পাল্লা মারকা ছাড়া ভোট দেব না রে নিজের ভোট নিজে দেব সতমানুষ দেখিয়া নিজের ভোট নিজে দেব সত মানুষ দেখিয়া যজ্ঞ লোকি হাল ধরিবে বাইরে যজ্ঞ লোকি হাল ধরিবে সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে দেশে একই আওয়াজ রে দাঁড়পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলাম ভাই বন্ধুরা মিলে আদর্শ এক দেশ গড়িব বাইরে আদর্শ এক দেশ গড়িব। স্বপ্ন আছে দিলে দেশে একই আওয়াজরে দাড়ি পাল্লা ছাড়া বড দে দেশে কি আওয়াজ রে দাডি পাল্লা ছাড়া বড় দে বোন রে কত শাসক আইলো গেলো আমার সোনার দেশে কত শাসক আইলো গেল আমার সোনার দেশে দুর্নীতিতে সেরা হইয়া হাইরে রে দুর্নীতিতে সেরা হইয়া সবাই গেল বেশে দেশে একি আওয়জ রে দড়পлла ছাড়া বডদে